কিছু একটা করেন স্যার আজ চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে জুতার দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনের কঠিন ও ডায়ালিসিস করাতে হবে পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর হাসপাতালের সুপারকে কিন্তু গত কদিন নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সেই নোট পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামুনের ডায়ালিসিস করা হবে গরিব নিগুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জোতা পরায় অন্য মনস্ক কাজ ভুল হয়ে যায় বারবার মালিক ধমক লাগায় এক একটা নধর পায়ে জোতা পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দরের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন্না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আমি আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইডে জ্যাম অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ বাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ করেন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু শনিবার তারপর রবিবার আপনি একেবারে সোমবার আসুন সোমবার মানে আরো চারটি দিন বাকি তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ যেতে যেতে তার কানে বারবার ভেসে আসছে মামনির কণ্ঠস্বর বাবা আমার কবে ছুটি হবে আমি কবে বাড়ি যাব বাবা হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জলে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ আর ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢুকে ডাল হাউসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায় ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলব তারপর সারাদেশে দেশে একদিনেই রাষ্ট্রীয় শোক একদিনেই ছুটি আর তারপর আমার ডায়ালিসিস ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে ছুটতে হাফাতে হাফাতে হাসপাতালে হঠাৎ ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জর চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায় মামনির বিছানাটা খালি মামনি কোথায় কোথায় আমার মামুনি অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় কি শুয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিখুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামুনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখলো মামুনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জেলে রেখেছি তোমার মামুনির জন্য আমরা আলো ঝেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটছে নিকুঞ্জুর বউ পাগলের মতো ছুটে এলো এনেছ আমার মেয়েকে এনেছ পাতর হয়ে যাওয়া নিকুঞ্জ তখন তুমুল কার ভেঙে পড়ে আর বার বার বলতে লাগলো তোমার মামনের ছুটি হয়ে গেছে তোমার মামনের ছুটি হয়ে গেছে